তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে চার কর্মাধ্যক্ষকে সরিয়ে দেওয়া হলো, এমনটাই তথ্যের খবর। সাক্ষাৎকারে খানাকুল এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন মাইতি কি জানাচ্ছেন দেখাবো। আজ এসডিও অফিসে তারই কর্মসূচি হলো, দেখাবো নিউজ অগ্নির সাক্ষাৎকারে।
আমার ক্যামেরাটা আমার মোবাইলে। দাদা, আজকে এখানে এসেছেন, কি বলবেন খানাকুলের এখন বর্তমান পরিস্থিতি নিয়ে?
বর্তমান পরিস্থিতি খানাকুলে ভালো, এখন সমস্যা কিছু নেই।
তো দেখা যাচ্ছে যে বাড়িতে বাড়িতে পুলিশকে দিয়ে চিঠি পাঠিয়ে আপনাদের যে সমস্যাগুলো হয়েছে সেই কর্মাধ্যক্ষদের বাড়িতে পাঠানো হয়েছে। এই যে বিষয়টা, আজকে এখানে স্থায়ী সমিতি গঠন এসডি অফিসে এসেছেন, কি বলবেন?
ওটা তো আপনার প্রসিডিওর অনুযায়ী চিঠি বাড়িতে গেছেন, যারা যারা যাদের বিরুদ্ধে অনাস্থা আনা হয়েছিল, তো নির্দিষ্টভাবে এসডিও সাহেব ডেট দিয়েছেন, সেই ডেট অনুযায়ী প্রোটোকল অনুযায়ী চিঠি পৌঁছে দিতে গেছে বাড়িতে বাড়িতে।
যাদের বিরুদ্ধে আপনারা অনাস্থা আনতে চাইছেন তারা কোন দলের প্রতিনিধি?
তারা তৃণমূল দলেরই প্রতিনিধি।
আপনারাও তো সেই একই দলের প্রতিনিধি, তাহলে এই যে বিষয়টা উঠে আসছে কেন?
এটা আভ্যন্তরীণ ব্যাপার, ওটা পরে আমরা ডিসকাস করবো পরে সেটা।
আর স্থায়ী সমিতি যে গঠন হচ্ছে কোন কোন দপ্তরটা আরেকবার আমাদের বলবেন?
সেটা আমি পরে জানিয়ে দেবো স্যার, পরে জানিয়ে দেবো স্যার।
কারণ এবারে আমরা যেটা আমরা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছি কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এনএইচ পাবলিক টিভির ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভ সম্প্রচার দেখছেন। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আরামবাগ এসডিও অফিসে ইতিমধ্যেই আমরা এসে আছি এবং আমরা জানতে পারছি যে এখন পর্যন্ত যে কর্মদক্ষ অপসারণ চারজন হয়েছে বলে আমরা জানতে পারছি। তা মূলত আজকের এই গঠন প্রক্রিয়া নিয়ে বিস্তারিত হয়তো মুখ খুলছেন না। আমরা পঞ্চায়েত সমিতির সভাপতিকে জানতে চেয়েছি, তেনার মুখ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি এবং থানা তার মুখ থেকেও কোনো প্রতিক্রিয়া এ বিষয়ে পাওয়া যায়নি। সেই নিয়ে আমরা বিস্তারিত হয়তো আপনাদেরকে জানাতে পারছি না। মূলত আজকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এনএইচ পাবলিক টিভির ফেসবুক পেজ থেকে সরাসরি।
চলে যাচ্ছে।
না, দুজন দুজন কম আছে। Sadatullah.
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।